নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই আয়াত নাজিল হওয়ার আগে যে সমস্যা ছিল, অনেক মানুষ নবীজিকে বলতো নবীজি কবি, নবীজি গণনা জানে, নবীজি অতীত বলে দিতে পারে, নবীজিকে নিয়ে অসংখ্য কটূক্তি করা হয়েছে, গালিগালাজ করা হয়েছে, কবি বলা হয়েছে, জাদুকর বলা হয়েছে, অনেক নামে অভিহিত করা হয়েছে, আটকুরা বলা হয়েছে, সন্তান হয় না, ছেলে হয় না, এমন কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা নবীজির এমন সমস্ত কথার কারণে তার যে মন যে ব্যথিত হয়েছে, আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলেছেন, ইন্নাকা লামিনাল মুরসালিন, হে রাসূল, আপনি আমার পক্ষ থেকে একজন প্রেরিত রাসূল, আপনি আমার পক্ষ থেকে একজন রাসূল হিসেবে আমি আপনাকে অ্যাসাইন করলাম, মনে কষ্ট পাওয়ার কিচ্ছু নাই। পড়েন সুবহানাল্লাহ। একটা উদাহরণ দিলে বুঝবেন। মাঝে মধ্যে দেখবেন আমি পরিপূর্ণ ধরেন সুস্থ, আমি আসার পরে মুয়াজ্জিন সাহেব যদি বলে, হুজুর আজকে আপনার চেহারাটা কেমন কেমন যেন লাগে, অসুস্থ নাকি? তো আমি বললাম যে না, অসুস্থ না। এরপরে আবার সভাপতি সাহেব যদি এসে বলে যে হুজুর আপনার আজকে কেমন কেমন লাগে, অসুস্থ নাকি? তো এই যে ওনারা ইচ্ছা করেই হয়তো বলছেন, কিন্তু আমি এখন নিজেকে আস্তে আস্তে দুর্বল করে ফেলছি যে আসলেই এমন দেখা যায় নাকি। আরেকজন যদি আবার বলে যে হুজুর আপনার আজকে কেমন কেমন যেন লাগছে, স্বাস্থ্য খারাপ নাকি? তখন আমি এমনিতেই নিজেকে নিস্তেজ করে ফেলবো যে কী রে, আমি তো ঠিক আছি, সবাই যেহেতু বলে। আবার নিজে আয়না দিয়ে তাকানো শুরু করি, করি কিনা, বাড়িতে গিয়ে আবার জিজ্ঞাসা করি, আরেকজন পরিচিত মানুষকে জিজ্ঞাসা করি যে ভাই আসলে কি আমার চেহারা এমন কোনো কিছু ফুটে ওঠে, আসলে কি আমার চেহারা কি খারাপ দেখা যায়, আসলে কি আমাকে এমন মনে হয়, ঠিক কিনা বলেন? তো নবীজিকে আল্লাহ তাআলা মেসেজ করে বলেন, হে রাসূল, আপনাকে কোনো মানুষ কবি বলতে পারে, জাদুকর বলতে পারে, গণক বলতে পারে, অনেক নামে অভিহিত করতে পারে, কিন্তু আপনাকে আমি বলে দিচ্ছি ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনি সুস্থ, আপনি রাসূল, আপনি নবী, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। আপনাকে বুঝতেছেন? আপনি যে রাসূলের মধ্যে কোনো সন্দেহ নাই। কোনো মানুষ কবি বলবে বলুক, কোনো মানুষ আপনাকে আটকুরা বলবে বলুক, কোনো মানুষ আপনাকে গণক বলে বলুক, কোনো মানুষ আপনাকে গালিগালাজ করতে পারে, ব্যঙ্গচিত্র করতে পারে, করুক না, তাতে কিছু আসে যায় না। আপনি মনে রাখবেন ইন্নাকা লামিনাল মুরসালিন, আমি আপনাকে রাসূল হিসেবে অ্যাসাইন করলাম, আপনি এটাই রাইট, এটাই ঠিক, এটাই ন্যায়, এটাই সত্য। বলি আলহামদুলিল্লাহ। এরপরে আল্লাহ তাআলা নবীজিকে বলছেন যে আলা সিরাতে মুস্তাকিম, আপনি সিরাতে মুস্তাকিমের উপরে পরিচালিত। নবীজি কিসের উপরে পরিচালিত? সত্যের উপরে পরিচালিত। আলা সিরাতে মুস্তাকিম, সিরাতে মুস্তাকিমের উপরে আপনি পরিচালিত। আপনি কোনো টেনশন করবেন না, আপনি কোনো দুশ্চিন্তা করবেন না, আপনি কখনো সমস্যা ফিল করবেন না, কারণ আমি আপনাকে এমন করে দিয়েছি আলা সিরাতে মুস্তাকিম, আপনি সিরাতে মুস্তাকিমের সরল সঠিক পথের উপরে আপনি অধীনস্থ রয়েছেন, ঠিক রয়েছেন, যথাযথভাবে রয়েছেন। অতএব কে কি বলল, কে কি শোনাতে চাইলো, কে কোনটা সন্দেহ করলো, কে কোন নামে অভিহিত করলো, এমন কোনো কিছু শোনার, জানার, চিন্তা করার, টেনশন করার কোনো কারণ আপনার মধ্যে থাকতে পারবে না। সুবহানাল্লাহ পড়েন।
এরপরে আল্লাহ বললেন তানজিল আল আজিজির রহিম, আমি এ কোরআনকে স্বয়ং আমি আল্লাহর পক্ষ থেকে নাজিল করেছি। আপনি শুনে রাখুন, জেনে রাখুন, তানজিল আল আজিজ আমি নাজিল করেছি, এটা পরাক্রমশালী করে, অত্যন্ত কঠিন করে, শক্ত করে দিয়েছি। যখন বলা হলো যে শক্ত করে নাজিল করেছি, তখন কিছু মানুষ ভয় পেতে পারে, এই জন্য শক্তের পর একটা নরম শব্দ আল্লাহ দিয়ে বললেন তানজিল আল আজিজুর রহিম, এবং পরম করুণাময় এবং দয়ালু করে দিয়েছি। লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। হে রাসূল, আপনাকে আমি বলে দিচ্ছি, লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন, এই কিতাব এমন একটি কিতাব যেটা আপনি আপনার জাতিকে, এমন কওমকে, মানুষকে ভয় দেখাবেন। কারণ হলো তাদের পূর্বের মানুষদেরকে ভয় না দেখার কারণে তারা গাফেল হয়ে গিয়েছে, তারা ধ্বংস হয়ে গিয়েছে, আর কোনো মানুষকে ধ্বংস করতে দেয়া যাবে না। এভাবে করে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতগুলো বলে যাচ্ছেন, এক থেকে শুরু করে বারোতম আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা টেনে নিয়েছেন, বলেছেন ওয়াসাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। এ মানুষগুলো এমন মানুষ, আপনি তাদেরকে ভয় দেখান কিংবা নাই দেখান তাদের কাছে সমান, কিন্তু তারা ঈমান আনতে চাইবে না, ঈমান আনবে না। কিছু মানুষ এমন আছে আমাদের কাছে আসে, বলে, প্রশ্ন করে, কিন্তু আসলে প্রশ্ন করে আমাদেরকে ঠেকানোর জন্য, আটকাবার জন্যে। তিনি যে হেদায়েত গ্রহণ করবেন, নসিহা গ্রহণ করবেন এমন চিন্তা করে আসে না। ঠিক এমন কিসিমের কিছু মানুষ সেই জামানায়ও ছিল। আল্লাহ তাআলা স্বয়ং নবীকে বলেন ওয়াসাওয়াউন আলাইহিম, তাদের জন্য সমান, ইয়া রাসূলুল্লাহ, আআনযারতাহুম আম লাম তুনজিরহুম, আপনি তাদেরকে ভয় দেখান কিংবা ভয় নাই দেখান, লা ইউমিনুন, তারা ঈমান আনয়ন করবে না। এমন কিছু মানুষ নবীদের সময়ও ছিল, তার পূর্বের কার নবী রাসূলদের সময়ও ছিল, আজও আছে, থাকবে এরা কিয়ামত পর্যন্ত, কিন্তু তাদের ভাগ্যে ঈমান জুটবে না, হেদায়াত তাদের ভাগ্যে নসিবে আসবে না। নাউজুবিল্লাহ পড়েন। সম্মানিত সুধী, এরপরে আল্লাহ বলছেন ইন্নামা তুনজিরু মানিত্তাবাআ যিকরা ওয়া খাশিয়ার রহমানা বিল গায়ব ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আথারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। রব্বে কারীম এই আয়াতগুলো পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে রেভলিউশন দিয়েছেন, ওয়াহি দিয়েছেন এবং নবুয়তের যে গুরুত্ব বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন।